টুঙ্গারচালা দুধ উৎপাদনকারী দল, মোহাম্মদ খোরশেদ আলম।
কি নাম আপনার? কি ঘটনায় ডাকলো আজকে?
ঘটনা ডাকছিল যে আমাদের যে বেজিপুর থেকে যে মালগুলা দিছিল এগুলো সঠিক পাইছি কিনা এটা যাচাইয়ের জন্য।
পরে এটা কি হলো?
আমরা সঠিকটা বুঝা পাইছি, সেটাই বললাম যে আমরা সঠিকটাই পাইছি, সেই জন্য যাচাইয়ের জন্য ডাকছিল, আমরা সঠিকটা বলে গেলাম।
হ্যাঁ, কি নাম ভাই আপনার?
মোস্তফা খান, মোহাম্মদ মোস্তফা খান।
কোন সমিতির?
রানীপুর দুগ্ধ উৎপাদনকারী পিজি শহীদুল ইসলাম মিন্টু।
আপনার কি নাম? তো কি অবস্থা, কি চিঠি দিয়া কি জানাইলো, কি কইলো?
জানালো ওই যে চেয়ার টেবিল আসছে, যে বুঝা পাইছি নাকি, আমরা বুঝা পাইছি পঞ্চাশটা পাইছি, বড় চারটা আর পঞ্চাশটা হইলো ছোট, টেবিল বড় দুইটা ছোট একটা।
তারপর আমাদের পিজি নিয়মিত ই চলছে কিনা, সব কিছু কার্যক্রম চলছে কিনা, সব কিছু ঠিক আছে।
সব কিছু চলতেছে আর কি, মিটিং কার্যক্রম সব ঠিক আছে।
স্যারের ব্যাপারে ডেকে আনছে।
চেয়ার চেয়ার তারপরে ওই আপনার আমাদের এখানে দুধ কতটুকু উৎপাদন হচ্ছে, আমরা বিক্রি করতে পারতেছি কিনা, এই সমস্ত।
হ্যাঁ, চেয়ার উৎপাদন হয় সব কিছু আর কি বুঝা।
আসলে এগুলো তো সব ইউলোর আন্ডারে। আমার যখন যখন অফিসে কাজ থাকে, ট্রেনিং থাকে, ট্রেনিংয়ের সময় শুধু ট্রেনিং করি, ট্রেনিংয়ের আপডেট সব দেই। অফিসে যখন কাজ থাকে রেগুলার স্যারকে ইনফরমেশন জানাই। বাট এই ক্ষেত্রে যে জিনিস ডিস্ট্রিবিউশন এগুলো ইউলো স্যারের দায়িত্বে ছিল, ইউলো স্যারের সবগুলো করছে। আমরা কাগজপাতি আপডেট রাখছি। যখন এলএসপি আসছে এলএসপিদের দ্বারা রিসিভ করা হয়েছে, ডিস্ট্রিবিউশন করা হয়েছে। আর এর আগে এলইডিপি প্রজেক্টে যত জিনিসপত্র এখানে আসছে সব তো আপনারাই দেখছেন, অফিস থেকেই সব কিছু ডেলিভারি হয়েছে এবং খাবারের দিকে ডেকে তাদেরকে এ ব্যাপারে সব কিছু বলে, প্রজেক্ট সম্পর্কে বলে এবং আমাদের যন্ত্রপাতি ইউজের ব্যাপারে সব কিছু বলে এগুলো তাদেরকে ডেলিভারি দেওয়া হয়েছে। এই তখন আমি সবগুলো দিয়েছিলাম। বাট এই যে এখন যেটা আপনার বলতেছেন যে সমস্যা কি, আমি সমস্যাটাও এখন পর্যন্ত জানি না। আজকে আসলাম, দেখলাম যে স্যার ডাকছে সবাইকে, খাবার দিকে ডাকছে। আগে চিঠি গেছে, কারণ আমাদের দ্বারা তো চিঠিটা হয়নি, চিঠি ডাইরেক্ট ডিএলএস থেকে আসছে। তখন খামারিরা আসছে, এই যে এখন খামারিদের কাছ থেকে বিভিন্ন তথ্য নিচ্ছে। এই
প্রজেক্টের পুরো নাম কি আপনার? এটা
livestock and dairy development project.
আপনি আছেন কতদিন?
আমি সেপ্টেম্বরে জয়েন করছি, এখানে ট্রান্সফার হয়ে আসছি সেপ্টেম্বর থেকে। এই যে ডাক্তার মোসাম্মদ শরীফা খাতুন।
কি নাম, পুরো নাম কি আপনার? আচ্ছা, ওই যে পরে যারা আসলো এদের সাথে যদি একটা কথা বলি যে তারা আসলে কি ঘটনা, কি চিঠি পায়?
হ্যাঁ হ্যাঁ।
ফিরোজ আলী আলিমপাড়া, ফিরোজ আলী আলিমপাড়া।
হ্যাঁ, কি ঘটনা চিঠি দিচ্ছে আপনাকে?
ওই যে সমিতির একটা মিটিং হবো দেখতে দুধ সমিতির একটা মিটিং হতে সিটি মিটিং।
কি নাম আপনার?
ফাতেমা আক্তার, হায়দ্রাবাদ দুধ,
কোন এলাকা থেকে আসছেন? কি চিঠি দিছে?
এই যে আসার জন্য।
মানে চিঠিতে উল্লেখ করে নাই কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ, সমিতির সমিতির ইয়ের জন্য,
বলেন তো, বোঝায় বোঝায় এখন বিস্তারিত।
সমিতির আর কি মিটিং এর জন্য।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আবুল কাশেম।
কোন সমিতি থেকে আইছেন?
আমরা ভবানীপুর গুটিয়া চালা সমিতি মোড়া মোড়া
কি কি বিষয়ে ডাকছে আপনাকে চিঠি দিয়া?
এটা ডাকছে, আমাদের আলোচনার সাপেক্ষে কথা বলবো, মোটা তাজা কীভাবে করা যায়, উৎপাদন কেমন বাড়ানো যায়।
কোনো আগের কোনো পুরানো অভিযোগ আছে যে সাংবাদিকরা রিপোর্ট টিপোর্ট করছে?
না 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 না,
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমাকে চিঠি দিয়েছে।